নেপোলিয়ন বেনাপোট নামেই যার পরিচয়, একজন দুর্ধর্ষ যোদ্ধা ও ইতিহাসের কালজয়ী সম্রাট। সাবেক এই ফরাসি সম্রাট মৃত্যুর দুইশো বছর পার হয়ে গেছে, তবে তার ব্যবহৃত জিনিসগুলো মাঝে মাঝেই নিলামে তুলে বিক্রি করতে দেখা যায়। গতকাল রোববার ওশেনাট নিলাম হাউজে তার ব্যবহৃত ঐতিহাসিক দুটি পিস্তল নিলামে বিক্রি করা হয়েছে। ষোলো লাখ নব্বই হাজার পাউন্ড পিস্তল দুটি বিক্রি হয়, যা বাংলাদেশি মুদ্রায় একুশ কোটি একান্ন লাখ পনেরো হাজার টাকা। উনিশ শতকের ফরাসি সম্রাট নেপোলিয়ন এই পিস্তল দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। প্যারিসের বন্দুক প্রস্তুতকারী লুই ম্যারিন গসেটের তৈরি এই অস্ত্রগুলো বারো লাখ ইউরো থেকে পনেরো লাখ ইউরোর মধ্যে বিক্রি হবে বলে আশা করা হয়েছিল। ফন্টেনবেলু প্রাসাদের পাশেই এটি অবস্থিত, যেখানে নেপোলিয়ন আঠারোশো চোদ্দ সালে তার পদত্যাগের পরে নিজের জীবন নেওয়ার চেষ্টা করেছিলেন। নেপোলিয়ন বোনাপার্টের বন্দুকগুলো স্বর্ণ রূপা দিয়ে মোড়ানোর সঙ্গে রয়েছে তার একটি খোদাই করা ছবি। আঠারোশো চোদ্দ সালে বারোই এপ্রিল রাতে বিদেশি বাহিনীর হাতে ফরাসি সেনাবাহিনীর পরাজয়ের পরে নেপোলিয়নকে ক্ষমতা ছেড়ে দিতে হয়েছিল, আর এরপরে তিনি আত্মহত্যার জন্য এসব পিস্তল ব্যবহার করতে চেয়েছিলেন। এর আগে দুই হাজার চোদ্দ সালে নেপোলিয়নের একটি টুপি আঠারো লাখ চুরাশি হাজার ইউরোতে বিক্রি হয়েছিল। দক্ষিণ কোরিয়ার এক ব্যবসায়ী সেই টুপি কিনেছিলেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে নেপোলিয়ন বোনাপার্ট একজন দুর্ধর্ষ ডাকাতি এবং দুর্ধর্ষ সেনাবাহিনী ছিলেন। তিনি এত বড় পাওয়ারফুল একজন সন্ত্রাসী ছিল যেটা আসলে বলার মতো নয়। তিনি আঠারোশো চোদ্দ সালে পরাজিত হন এবং তারপরে তার ক্ষমতা হস্তান্তর করতে হয়। তারপর তিনি আত্মহত্যা করার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু আত্মহত্যা করেন নাই, অটোমেটিক্যালি তিনি মারা গেছেন। তবে তার ব্যবহৃত দুটি পিস্তল, যে পিস্তল বর্তমান সেল হয়েছে সেটার দাম হচ্ছে ফরাসি টাকায় ষোলো লাখ নব্বই হাজার পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় একুশ কোটি একান্ন লাখ পনেরো হাজার টাকা। আসলে দুইটা পিস্তলের দাম যদি এত হয় তাহলে চিন্তা করে দেখেন তাহলে সেই পিস্তল দুটি কি উন্নত মানের। এবং শোনা গেছে যে এই দুটি পিস্তল সোনায় মোড়ানো এবং তার ছবি পিস্তলের গায়ে দেওয়া আছে। এতেই বোঝা যায় যে আসলে তিনি যা কিছু ব্যবহার করতেন এবং যেভাবে চলাফেরা করতেন সবই আধুনিকতার ছোঁয়া এবং খুবই পাওয়ারফুল এবং আধুনিক যত কিছু আছে সবকিছু তিনি ব্যবহার করতেন। কিন্তু দুঃখের বিষয়, আঠারোশো চোদ্দ সালে তিনি পরাজিত হওয়ার পর তাকে ধ্বংস করা হয়। তিনি এখন বর্তমান শুধু ইতিহাসের পাতায় রয়েছেন, কিন্তু তিনি তার মতো শক্তিশালী ব্যক্তিত্ব ফরাসির বুকে আর একজনও ছিলেন না। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।